আস্তে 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 অল্প অল্প করে তুলো।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ, এই যে, লাইনটা তোল না, ভালো করে তোল না, ভিডিওটা করে। চলো চলো তুলো।
এটা কার? এটা কজন?
ও চাচা, অত কজন নয়, তুমি একটা আন্দাজ মাফিক দাও না।
তার লোকটা খেতে হবে তো, তার লোকটা খেতে হবে।
হ্যাঁ, ওই জন্যই আমি বলছি তো, একটা আন্দাজ করে দু ডাবু করে মোটামুটি কি আড়াই ডাবু করে। আচ্ছা, তো আমার এইটাই দাও তো।
সরকারের পক্ষ থেকে আমাদের পার্থদা মানুষকে খাওয়ানোর জন্যে কালকেও করা হয়েছে, আজকেও করা হয়েছে, আজকে সকাল থেকে নিয়ে এসব করা হচ্ছে। এবং আমরা প্রত্যেক পাড়ায় পাড়ায় প্রত্যেক ঘরে ঘরে গেছি, কায়ের ক্ষয়ক্ষতি হয়েছে এগুলোও দেখে এসেছি। এবং আমরা রাত্রিরেও আবার প্রোগ্রাম নিয়েছি, সব মানুষ বসার জায়গা পাচ্ছে না বলে তাদেরকে সব ডিশে দিয়ে দেওয়া হচ্ছে, প্রত্যেকজন 7 জন 8 জন মেম্বার, তাদেরকে সব আমরা দিয়ে দিচ্ছি বাড়িতে নিয়ে যা খা। কেন যেহেতু আমাদের জায়গা পজিশন পাচ্ছি নি খাওয়াবার, সেহেতু গোটা গ্রামবাসী আমাদের প্রায় নানা করে এখানে 120-30টা ঘর আছে এবং পোলধারে 7-8টা ঘর আছে। আমরা প্রত্যেকজনকে প্রত্যেক ঘরে ঘরে ফ্যামিলি পিছু সব মাল দিয়ে দিচ্ছি, তারা নিয়ে চলে যাচ্ছে, বাড়িতে খাবে। এবং আবার রাত্রিরে আবার আমরা প্রোগ্রাম নিয়েছি, আবার রাত্রিরে আমরা খাওয়াবো সব গোটা গ্রামবাসী, মনে হয় 100-150 ঘরকে আমরা সব রান্না করে খিচুড়ি করে সকলকে আমরা দিচ্ছি। দেখুন,
সব ডুবে গেছে, ঘরের ভেতরে এক একটু করে জল একদিক দিয়ে ঢুকছে, একদিকে বেরোচ্ছে, থমকে রয়েছে, সব ডুবে গেছে, ঘর বাড়ি ভেঙে গেছে, খুবই কষ্টের মধ্যে রয়েছি।
পঞ্চায়েত থেকে কিছু পাচ্ছেন খাবার টাবার?
আর পঞ্চায়েত থেকে খাবার কিছু পাচ্ছি নি, এখন এই তো সব খিচুড়ি বানিয়েছে, আই থেকে সব খিচুড়ি নিয়ে যাচ্ছি।
কারা দিচ্ছে?
খাবার দিচ্ছে, সব নিয়ে যাচ্ছি, খাবো।
জল কতটা করে আছে এখন?
আর জল এখন আছে, জল থমকে রয়েছে, জল এখনো ঘর থেকে নামে নেই, ঘরের মধ্যেই রয়েছে।
আমাদের হরিণখোলা ১ নম্বর অঞ্চলের প্রধান, ১ নম্বর অঞ্চলের প্রধান পার্থ হাজারীর নেতৃত্বে উনি সব কিছু দিয়েছেন।
জোরে।
এখানে অসহায় মানুষদের লেগে খাবার লেগে তাদের খিচুড়ি করে কোনো রকমে তাদেরকে দেওয়া হচ্ছে। মানে জলের এতই তার লেগে সব রান্না বাড়া করতে পারে না আর পারে না, সেই হিসেবে পার্থ হাজারী উনি প্রধান, মানে বিস্কুট ফিস্কুট হ্যান ত্যান সব কিছু দিয়েছি, মানে জল এমনই শুকনো খাবার কিছু দেওয়া হয়েছে আর হয়েছে। হ্যাঁ, এবং রাত্রেও কিছু খাওয়ার ব্যবস্থা আছে, প্রধান সাহেব বলেছেন রাত্রেও খাওয়ার ব্যবস্থা আছে।
এখনো মানুষজনের বাড়িতে কিরকম জল আছে?
এখনও এক একজনের বাড়িতে এক হাঁটু করে জল। আমাদের গ্রামে এখনও এক হাঁটু করে জল, রাস্তায় এক কোমর এক গলা করে জল এখনও পেরিয়ে পেরিয়ে মানুষ যাতায়াত করছে। এই দেখুন না, সব খিচড়ি নিয়ে যাচ্ছে। গ্রামের লোক কীভাবে রান্না করতে পারছেন না।
এটা কোন জায়গা?
এটা হরিণখোলা সামগ্রাম 56 নম্বর বুথ।
কারা?
Mass Construction, government contractor and general order supplier. এখানে ইট, বালি, পাথর, পাইপলাইন, সাবমার্সিবল, সিমেন্ট, রড যাবতীয় মালপত্র খুচরো ও পাইকারি দামে পাওয়া যায়। আমাদের ঠিকানা ধামসাবাজার মির্জা মার্কেট, Arambagh, হুগলি। প্রোভাইডার নুরুল ইসলাম মির্জা ওরফে মিন্টু। Mobile number 9874445571।
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র dealer super auto, Bhimpur, Tarakeswar. Hero কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্স।